বিগত 15 বছর যে সরকার ভারতের সরাসরি মদদ নিয়ে বাংলাদেশে একটা ফ্যাসিজম কায়েম করেছে, সেই সরকার মাত্র 15 দিনের একটা যুগপৎ আন্দোলনে কিভাবে পালাতে বাধ্য হলো? মানুষ অনেক সময় কল্পনাই করতে পারে না যে সরকারটা 15 বছর, প্রায় দেড় যুগ বাংলাদেশের আকাশে একটা কালো মেঘ হয়ে দাঁড়িয়েছিল, সেই সরকারটা মাত্র 15 দিনে, 15 বছরের সরকার মাত্র 15 দিনে কিভাবে পালাতে বাধ্য হলো? পালাতে শব্দটা ব্যবহার করতে একটা মানসিক শান্তি আমরা অনুভব করি। সো এই ক্ষেত্রে আমি আপনাদের সামনে তিনটা কার্ড নেব এবং তিনটা কার্ড নিয়ে একটা গেমিংয়ের মাধ্যমে এটা সলভ করব। যেমন হাসিনাকে কেন পালাতে হলো? প্রত্যেকটা সরকার বা প্রত্যেকটা রাজনৈতিক পার্টি বা পলিটিক্যাল পার্টি যারা আছে তারা একটা বয়ান তৈরি করে, একটা ন্যারেটিভ তৈরি করে। আওয়ামী লীগ সরকারও ঠিক তিনটা ন্যারেটিভ তৈরি করেছিল, যেগুলো তারা ভারত থেকে পেয়েছিল। কি সেগুলো? এই কার্ডগুলোতে সে ন্যারেটিভগুলো দেওয়া আছে। একটা হচ্ছে রাজাকার, একটা হচ্ছে জঙ্গি এবং আরেকটা হচ্ছে ভারত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সহায়তা করেছে। জঙ্গির ট্যাগটা শেষ হয়ে গেছে, সেটা মানুষরা বিশ্বাস করে না। যখন আমেরিকান সৈন্যরা আফগানিস্তান থেকে পালিয়ে গেল, তখনই সেই কার্ডটা ক্লোজ হয়ে গেল। সেকেন্ড, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ইন্ডিয়ার যে সাহায্য বা সহযোগিতা ছিল, সেটাও মানুষ বিভিন্ন যুক্তি এবং প্রশ্নের মাধ্যমে এবং বিভিন্ন আলোচনার মাধ্যমে শেষ করে দিয়েছে। শেষ ছিল একটা মাত্র ন্যারেটিভ তার, সেটা হচ্ছে রাজাকার। সেই রাজাকারকে তারা একটা কনসেপ্ট হিসেবে দাঁড় করিয়েছে, কিন্তু সেই রাজাকার শব্দটা ধ্বংস হয়ে গেল 2018 সালে, যখন কোটা আন্দোলনের ছাত্ররা স্লোগান দিচ্ছিল, "চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।" সেই জায়গাতে কিন্তু মার খেয়ে গিয়েছিল। কিন্তু ঠিক 2024 সালে এসে আবারও এই রাজাকার শব্দটা, তারা যে ন্যারেটিভ ছিল, এই শব্দটা একবারে ধ্বংস হয়ে গেছে। কিভাবে? ছাত্ররা যখন মিছিল দিয়েছে, "তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার।" সো তাদের এই তিনটা বয়ানের এই যে কার্ড ছিল, ন্যারেটিভের যে কার্ড ছিল, সেটা ক্লোজ হয়ে গেছে। সুতরাং আওয়ামী লীগ সরকারও পালাতে বাধ্য হয়েছে এবং আওয়ামী লীগ সরকার ভ্যানিশ হয়ে গেছে।